যারা মুত্তাকী হবে, মুত্তাকী বান্দা বান্দীদের জন্য। আর মুত্তাকী হতে হলে পাঁচটা গুণ লাগবে। আর এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, আমি আল্লাহ তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি এবং তাদেরকে জান্নাত দিয়ে ধন্য করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকিদের জন্য আল্লাহ জান্নাতের, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জান্নাতের সমপরিমাণ, এর থেকেও বড় জান্নাত তৈরি করে রেখেছেন। আর মুত্তাকী হতে হলে পাঁচটা গুণ লাগবে। আর এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আল্লাহ জান্নাত দিয়ে আল্লাহ ধন্য করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, তাহলে আমরা কি সেই পাঁচটা গুণ শুনবো তো ইনশাআল্লাহ? সবাই বলে না, শুনবো তো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইরা, এবার মনোযোগটা বানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দা বান্দিদের প্রথম নাম্বার গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এবার সুন্দর করে জানাই দিলেন, বান্দারে শুনে নাও, যদি জান্নাতি বান্দা বান্দি হতে চাও, এক নাম্বার গুণের কথা আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার জান্নাতি বান্দা বান্দিদের এক নাম্বার কোয়ালিটি হলো, এক নাম্বার গুণাবলী হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন, বান্দারে, তোমরা যদি সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় সুখে দুঃখে যদি আমার রাস্তায় দান করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মেহমান আমি আল্লাহ রব্বুল আলামিন বানায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়ারা, আমরা সুখে থাকি আর দুঃখে থাকি, আমার টাকা পয়সা কম আছে আর টাকা পয়সা বেশি আছে, আমাদেরকে দান করতে হবে একমাত্র কাকে খুশি করার জন্য? আওয়াজ দিয়ে বলেন প্রিয় ভাইয়েরা, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য যারা দান করবে, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায়, আপনার কম আছে কম দিবেন, বেশি আছে বেশি দিবেন, এমন করে যারা আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়া আল্লাহ পাক তাদেরকে ধন্য করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে বেলালের দাম ছিল মাত্র 5 টাকা, বা যে বেলালের দাম ছিল মাত্র 5 দিরহাম, ও মুসলমান ভাইয়েরা, হযরত বেলালের পরনে কোনো জামা ছিল না, বাড়িতে কোনো রাজপ্রাসাদ ছিল না, ভালো করে লক্ষ্য করেন, খেজুর বাগান ছিল না, উটের পাল ছিল না, ব্যবসায় কোনো জাগতিক সম্পদ হযরত বেলালের ছিল না।
দাম ছিল মাত্র 5 দিরহাম। আল্লাহর নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে মাঝে মাঝে ডাকতেন, বেলাল রে, আনফিক ইয়া বেলাল, ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে বাড়ায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, এজন্য বেশি বেশি করে যারা দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়া ধন্য করে দিবে। ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা আল্লাহর রাস্তায় কেমন করে দান করেছে ভালো করে লক্ষ্য করেন। আল্লাহর নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি একজন আনসারী সাহাবীর বাড়িতে তিনি বেড়াতে গেলেন। ও আমার কলিজার টুকরা মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবী যখন সাহাবীর বাড়িতে প্রবেশ করলেন, বাড়িতে প্রবেশ করার পরে আমার নবীজি একটা দৃশ্য দেখার পরে আমার নবীজির চোখের মধ্যে পানি চলে আসলো। আমার নবীজি খেয়াল করলেন আনসারী গরিব সাহাবী, তার ছোট্ট একটা মাসুম বাচ্চা, 7 থেকে 8 বছর বয়স তার হবে, ছোট্ট মাসুম বাচ্চার হাতের মধ্যে দড়ি বেঁধে আল্লাহ নবী সাহাবী একটা খুঁটির সঙ্গে ওই মাসুম বাচ্চাটারে বেঁধে রেখেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখার পরে আমার নবীজি অনেকটা কষ্ট পেলেন। এবার সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবীরে, কেন তুমি তোমার ছোট্ট মাসুম বাচ্চাটারে এমন করে খুঁটির সঙ্গে তুমি দড়ি দিয়ে বেঁধে রেখেছো, আমার একটু বলো। এবার আল্লাহ নবীজি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির পাশেই একটা খেজুর গাছ, এইটা আমার গাছ নয়, আপনি লক্ষ্য করে দেখেন খেজুর গাছের গোড়াটা অন্যের জমির উপরে, আর খেজুর গাছের মাথাটা আমার জমির উপরে চলে এসেছে, উঠানের উপরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, যখন খেজুরগুলো পেকে যায় টপ টপ করে আমার উঠানের উপরে খেজুরগুলো পড়ে, আর আমার কলেজার টুকরা সন্তান তো বুঝে না, মাসুম বাচ্চা, সে টুকায় টুকায় কুড়ায় কুড়ায় ওই খেজুরগুলো সে খেতে থাকে। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমনও সময় গিয়েছি খেজুরটা আমার সন্তান মুখের মধ্যে দিয়েছে, ওই ব্যক্তিটা আমার প্রতিবেশী, তার অন্তরে দয়া নাই, তার অন্তরে মায়া নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আঙ্গুলটা মুখের মধ্যে দিয়া আমার কলিজার টুকরা সন্তানের মুখ থেকে খেজুরটা কেড়ে বের করে নিয়ে চলে গিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই ব্যক্তির কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, ও ভাই, তুমি আমার কাছে খেজুর গাছটা বিক্রি করে দাও, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যে একটা খেজুর গাছের মালিক বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মধ্যে এসেছে ওই ব্যক্তি হলো মুনাফিক, তার দুনিয়ার প্রতি লোভ বেশি, তিনি বিক্রি করলেন না।
এবার আল্লাহর নবীজি মন খারাপ করে তিনি চলে গেলেন। এবার হযরত আবু দাহদা নামক একজন সাহাবী বিশ্ব নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি যদি ওই খেজুর গাছটা কিনে আপনার সাহাবীকে আমি যদি হাদিয়া দিয়ে দিই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে জান্নাতের মধ্যে একটা খেজুর গাছের মালিক বানায় দিবে? আল্লাহর নবীজি বললেন, আবু দাহদারে, তুমিও যদি খেজুর গাছটা কিনে আমার সাহাবীকে হাদিয়া দিয়ে দাও, আল্লাহ পাক তোমাকেও জান্নাতের মধ্যে একটা খেজুর গাছের মালিক বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কলেজার টুকরা প্রিয় ভাইয়েরা, আজকে আমরা দান করতে চাই না। আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়েছে, সেই সম্পদগুলোকে বারবার গচ্ছিত করে রাখি, আল্লাহর রাস্তায় ব্যয় করতে চায় না। আর সাহাবীরা কেমন নজির স্থাপন করে গিয়েছে। এবার আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি ওই বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাই আমার, আমার কাছে তোমার এই খেজুর গাছটা বিক্রি করে দাও, তার বিনিময়ে তোমারে আমি আমার যে মদিনার মধ্যে সব থেকে বড় খেজুর বাগান, আমার 300টা গাছ ওই বাগানে রয়েছে, মাঝখানে একটা ডুপ্লেক্স বাড়ি আছে, রাজপ্রাসাদ আছে, এরপরে শুধু তাই নয়, একটা মিষ্টি পানির কুয়াও আছে। ভাই আমার, তুমি যদি তোমার একটা খেজুর গাছ আমারে দিয়ে দাও, এই খেজুর গাছের বিনিময়ে আমি আবু দাহদা তোমারে 300টা খেজুর গাছের বাগান, একটা দোতলা বাড়ি আর একটা মিষ্টি পানির কুয়া আমি তোমার নামে লিখে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওই ব্যক্তিটা রাজি হয়ে গেল। এবার আবু দাহদা সুন্দর করে তার নামে খেজুর বাগান, বাড়ি আর মিষ্টি পানির কুয়া লিখে দিলেন, আর একটা গাছ লিখে নিয়ে দৌড় দিয়ে বিশ্ব নবীর দরবারে চলে গিয়েছে। হাসতে হাসতে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, দেখেন না আমার 300 গাছের খেজুর বাগান দিয়া, একটা দোতলা বাড়ি দিয়া, একটা মিষ্টি পানির কুয়া দ্বারা আমি একটা মাত্র খেজুর গাছ ক্রয় করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নেন আপনার খেজুর গাছ, আপনার সাহাবীর হাদিয়া দিয়ে দেন। আল্লাহর রাসূল হাসতে শুরু করলেন, ও সাহাবী, তুমি কি কাজটা না করলা? এই পৃথিবীর মধ্যে তুমি আবু দাহদা সব থেকে বড় সুন্দর সফল ব্যবসায়ী। যে আবু দাহদা দুনিয়ার খেজুর বাগানের বিনিময়ে আল্লাহর জান্নাতের মধ্যে একটি খেজুর গাছ সে ক্রয় করেছে। তোমার মতো সফল ব্যবসায়ী এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এখানেই শেষ নয়। এবার হযরত আবু দাহদা বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, প্রাণের বিবিরে, তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে আসো। দুইটা মাসুম বাচ্চাকে বললেন, ও কলিজার টুকরা সন্তানেরা, তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে আসো। আমার প্রিয় ভাইয়েরা, স্ত্রী বললেন, প্রাণের স্বামী রে, কেন ঘর থেকে বের হয়ে যাব?
এবার আবু দাহদা বললেন, এই বাগান, এই বাড়ি, মিষ্টি কুয়া বিক্রি করে দিয়েছি, একটা জান্নাতের খেজুর গাছের মালিক আল্লাহ পাক আমাকে বানিয়ে দিয়েছে, এই গাছের বিনিময়ে আমার সব কিছু আমি বিক্রি করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রী এবার হাসতে হাসতে বলেন, আবু দাহদা, আপনি সব থেকে উত্তম ব্যবসায়ী, এই দুনিয়ার মধ্যে আপনি একজন সফল কাম ব্যবসায়ী। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার তার দুইটা মাসুম সন্তান আল্লাহু আকবার স্লোগান দিয়ে ঘর থেকে বের হয় আর বলে, আব্বা জান, আপনি হলেন দুনিয়ার একমাত্র সফল ব্যবসায়ী হলেন আমার আব্বা জান, আপনি হলেন দুনিয়ার সব থেকে সফল ব্যবসায়ী। আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে তারা ঘর থেকে দ্রুত বের হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাতি বান্দা বান্দিদের প্রথম নাম্বার গুণাবলী হলো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে জানায় দিলেন, আমার জান্নাতি বান্দা বান্দিদের প্রথম নাম্বার গুণাবলী হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, তারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করবে একজনের রাস্তায়। প্রিয় ভাইয়েরা, আওয়াজ দিয়ে বলেন না তিনি কে? মাশাআল্লাহ। তার মানে আমরা যদি জান্নাতে প্রবেশ করতে চাই, ও মায়েরা, ও আমার কলিজার টুকরা ভাইয়েরা, তাহলে এক নম্বর গুণ অর্জন করতে হবে, আমাদের সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কথা বললেন না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার মুসলমান ভাইয়েরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দা বান্দিদের দুই নম্বর গুণাবলীর কথা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার জান্নাতি বান্দা বান্দিরা শুধু দান করবে না, দুই নাম্বার কোয়ালিটি হলো আমার জান্নাতি বান্দা বান্দি যারা হবে, আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বললেন তারা দুই নম্বরে যে গুণ অর্জন করবে, তারা তাদের রাগকে নিয়ন্ত্রণ করবে, তারা তাদের রাগকে সংবরণ করবে। এইটা হলো জান্নাতি বান্দা বান্দিদের দুই নাম্বার কোয়ালিটি। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি বান্দা বান্দিদের দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে তারা তাদের রাগকে সংবরণ করবেন। এই পৃথিবীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল রাগ দিয়েছেন। রাগ হওয়াটা স্বাভাবিক, এটা একটা ন্যাচারাল বিষয়, কিন্তু এই রাগকে কন্ট্রোল করা হচ্ছে জান্নাতি বান্দা বান্দিদের লক্ষণ। সুবহানাল্লাহ বলবেন না?
অনেকে আছে রাগের মাথায় স্ত্রীকে তালাক দিয়ে দেয়, এরকম পুরুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? রাগ হচ্ছে টর্নেডোর মতো, সাইক্লোনের মতো, ঘূর্ণিঝড়ের মতো আসবে, আপনার সাজানো গোছানো সংসারটারে ভেঙে চুরে আবার তাৎক্ষণিক বিদায় নেবে। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীকে রাগের মাথায় তালাক দিয়ে এবার আসে, হুজুর বিপদে পড়ছি, আমার স্ত্রীকে তো রাগের মাথায় 3 তালাক দিয়ে ফেলছি। কয় তালাক দিয়ে ফেলছি? 3 তালাক দিয়ে ফেলছি। হুজুর এখন কি কোনো উপায় আছে? আচ্ছা প্রিয় ভাইয়ারা, স্ত্রীকে তো রাগের মাথায় তালাক দেয় নাকি এমনি এমনি দেয় বলেন তো? হাসতে হাসতে I love you বলে, আমি তোমাকে ভালোবাসি বলে, সোনামণি বলে কি কখনো স্ত্রীকে তালাক দেওয়া হয়? হয় না। রাগের মাথায় তো তালাক দিয়ে যায়। রাগ যখন হয়ে যায় তালাক দিয়েছে, এবার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, তারা মাথায় নাই যে আমার সন্তান আছে, তালাক দিয়ে এবার আমাদের কাছে চলে আসে, হুজুর একটা ফতোয়া দিয়ে দেন। ও প্রিয় ভাইয়েরা, তালাক হচ্ছে বন্দুকের গুলির মতো, একবার ছুঁড়েছেন ওইটা আর বন্দুকের মধ্যে ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। সেটা রাগের মাথায় হোক আর সেটা হাসতে হাসতে হোক, তালাক মানেই আপনার স্ত্রী তালাক হয়ে যাবে। অসংখ্য পরিবার আজকে রাগের মাথায় তালাক দিয়ে দেওয়ার কারণে অসংখ্য পরিবার আজকে ধ্বংস হয়ে যাচ্ছে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার মুসলমান ভাইয়েরা, একমাত্র জান্নাতি নারী পুরুষ যারা, তারাই শুধু রাগকে সংবরণ করতে পারে, রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমার একটা উপদেশ দান করেন। আমার নবীজি বললেন, লা তাগদাব, ও আমার সাহাবী, উপদেশ চেয়েছো, একটা উপদেশ তোমাকে করলাম, তুমি কখনো রাগান্বিত হয়ে যেও না, তুমি কখনো রাগ করো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমার একটা উপদেশ প্রদান করেন। আল্লাহ নবীজি দ্বিতীয়বার বললেন, সাহাবীরে লা তাগদাব, তুমি কখনো রাগ করো না। আল্লাহ নবী সাহাবী আবার 3 নম্বরে বললেন, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার উপদেশ প্রদান করেন। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবী, লা তাগদাব, তুমি রাগ করো না, রাগ তুমি করো না। আল্লাহ নবীজি একবার নয়, দুইবার নয়, এই কথাটা আল্লাহ নবীজি তিনবার তিনি সাহাবীকে বললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, যদি জান্নাতে প্রবেশ করতে চায়, জান্নাতি মানুষ যদি হতে চায়, আল্লাহর জান্নাতে যদি প্রবেশ করতে চায়, ও আমার প্রিয় ভাইয়েরা, রাগ করা যাবে না। যদি রাগ করেন তাহলে আপনার এই দুনিয়াতে আপনার জন্য কল্যাণ, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত থেকে নিরাশ করে দেবে, বঞ্চিত করে দেবে। জন্য প্রিয় ভাইয়েরা, রাগ করবেন না, সন্তানদেরকে রাগ করবেন না, সন্তানদের উপরে রাগ করবেন না, বাবা মার উপরে রাগ করবেন না।
স্ত্রীদের উপরে রাগ করবেন না, কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারোর উপরে আমার নবীজি রাগ করতেন না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কোরআন নাজিল হয়ে গেল, ও মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইরা, আমরা হলাম কেমন নবীর উম্মত? যখন কোরআন নাজিল হয়ে গেল, ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর নবীজি এই কোরআন নিয়ে তাইফের ময়দানে চলে গেলেন। যাওয়ার পরে আবার নবীজি তাইফবাসীদেরকে বললেন, ও তাইফবাসীরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মানব মণ্ডলী, তোমরা যদি এই কোরআনকে মেনে নাও, আল্লাহর একত্ববাদের স্বীকারোক্তি যদি তোমরা দিয়ে দাও, তাহলে তোমরা সফল হয়ে যাবে, তোমরা বিজয় হয়ে যাবে। ও মুসলমান প্রিয় ভাইয়েরা, বিশ্ব নবী আমার যখনই কোরআনের দাওয়াত নিয়ে তায়েফের ময়দানে চলে গেলেন, আমার নবীজি যখনই তাওহীদের দাওয়াত দিতে শুরু করলেন, ভালো করে লক্ষ্য করেন আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, হযরতে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন, এবার তায়েফবাসীরা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার তারা ছোট্ট ছোট্ট বালকদের হাতে, ছোট্ট ছোট্ট মানুষদের হাতে তারা পাথর দিয়ে বললেন, যাও মোহাম্মদ নামের পাগল এসেছে, ওই মোহাম্মদ নামের পাগলটারে তোমরা পাথর দিয়ে তার শরীরটাকে তোমরা ক্ষতবিক্ষত করে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, কেমন নবী আমরা পেয়েছি। এবার ওই বাচ্চাগুলো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার পাথর মারতে শুরু করলেন। প্রিয় ভাইয়েরা, ও নবীর উম্মতেরা, ও নবী প্রেমিক আমার প্রিয় ভাইয়েরা, বিশ্ব নবীকে যখন একটা করে পাথর মারা হয়, আমার নবীজির শরীরে কখনো মশা বসে নাই, আমার নবীজির শরীরে কখনো ঘা পসরা হয় নাই। একটা করে যখন পাথর বিশ্ব নবীর গায়ের মধ্যে পড়ে, আমার নবীজির চামড়াটা ফেটে রক্তগুলো ফিনকি দিয়ে পাহাড়ের পাদদেশে পড়তে শুরু করে দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে বলে, তায়েফবাসীরা, আমি তো তোমাদের কাছে টাকা চাইতে আসি নাই, আমি তো তোমাদের কাছে অর্থ চাই না, আমি তো তোমাদের কাছে উট চাই না, আমি তো তোমাদের কাছে খেজুর বাগান চাই না, আমি তো তোমাদের কাছে এসেছি জাহান্নামের আগুন থেকে জান্নাতের পথ দেখানোর জন্য। ও তায়েফবাসীরা, কেন আমারে মারো? আমি তো এতিম নবী, জন্মের আগেই আমার বাবা মারা গিয়েছে, জন্মের পরে আমার মায়ের আদর বেশি দিন পাই নাই, আমি এতিম নবী, আর তোমরা আমারে মেরো না।
আমার নবীজি যখন এই কথা বললেন, ওই নিষ্ঠুর কাফিরেরা আমার নবীজিকে আরো বড় বড় পাথর দিয়ে আমার নবীজিকে আঘাত করতে শুরু করলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইয়ারা, যারা উমরাতে গিয়েছেন বা যারা হজে গিয়েছেন, যারা তাইফের ময়দানে গিয়েছেন, আমি যখন উমরাতে গিয়েছিলাম গত 2-3 মাস আগে, যখন আমি তাইফের ময়দানে যখন উঠতেছিলাম, আমার প্রিয় ভাইয়েরা, আমার চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছিল। কারণ হলো, এখন তো কত সুন্দর রাস্তা করে দেওয়া হয়েছে, এসি গাড়িতে চড়ে যখন উঠতেছিলাম, চিন্তা করলাম 1500 বছর আগে এত রাস্তা ছিল না, কোনো এসি গাড়ি ছিল না, কোনো এসি বাস ছিল না। আমার নবীজি আর এই কোরআনের দাওয়াত নিয়ে আমার নবীজি কেমন করে তাইফের ময়দানে গিয়েছিলেন, আর আমার নবীজিকে এত কষ্ট করে তাইফের ময়দানে যাওয়ার নবীজিকে বুকের সঙ্গে টেনে নেয় নাই, বরং আমার নবীজিকে পাথর মেরে মেরে রক্তাক্ত করে দিয়েছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ।